যে-চলে-যেতে-চাই তাকে ছেড়ে দিন, হয়তোবা সে আপনার চাইতে ভালো কাউকে পেয়েছে, হয়তোবা সে অনেক আগেই প্ল্যান করে রেখে দিয়েছিল আপনাকে ছেড়ে চলে যাওয়ার জন্যে, হয়তোবা তার আপনাকে আর ভালো লাগে না। যার আপনাকে ভালো লাগে না তাকে কি আপনি ভালোবাসছেন? নিজেকে একবার প্রশ্ন করে দেখুন তো, যে আপনাকে ভালোবাসে না, যে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, আপনি তার জন্যে রাতের পর রাত কান্না করে বালিশ ভেজাচ্ছেন, আপনি তার জন্যে তাহাজ্জুদ নামক নামাজে উঠে দোয়া করছেন। আপনি জানেন তাহাজ্জুদ কতটা মর্যাদাপূর্ণ নামাজ? আপনি যাকে তাহাজ্জুদের মতো মর্যাদা সম্পূর্ণ নামাজে উঠে দোয়া করছেন, সেই ব্যক্তিকে আসলে এই মর্যাদার যোগ্য? নিজেকে একবার প্রশ্ন করুন, বুকে হাত রেখে নিজেকে একবার প্রশ্ন করুন, দেখবেন উত্তরটা না আসবে। তাহলে কেন আপনি এমনটা করছেন? ওই তো আবেগ, ওই তো কষ্ট, সে যে কষ্টগুলো দিয়ে গিয়েছে সেগুলো আপনি ভুলতে পারছেন না, যার কারণে আপনি এমনটা করছেন। সে অনেক আগেই প্ল্যান করে রেখে দিয়েছিল আপনাকে ছেড়ে চলে যাওয়ার জন্যে। তার আপনাকে আর ভালো লাগে না, তাই সে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। সে আপনার চাইতে ভালো কাউকে পেয়েছে, যার কারণে আপনাকে তার আর ভালো লাগে না, সহ্য হয় না। আপনি কি ভাবছেন তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেড়ে দেবেন? কখনোই নয়। সে যদি সত্যি আল্লাহকে ভয় করে তাহলে সে আপনাকে বিয়ে করে নিত। মনে রাখবেন, একজন চোর সে গরু চুরি করে নিয়ে যাচ্ছে, আর তার কাছ থেকে যদি আরেকজন চোর চুরি করে নেয়, তাহলে কি দ্বিতীয় নাম্বার চোরের গুনাহ হবে না চুরি করার জন্যে? কারণ সে গরুটা তো আসলে চুরির গরু ছিল। আপনাদের কাছে আমার প্রশ্ন, অবশ্যই গুনাহ হবে, কারণ দুইজনই চুরি করেছে। যদিও সেটা চুরির গরু, তার মানে এটা নয় যে আর একজন ব্যক্তির চুরি করার অধিকার আছে। এক্ষেত্রে দুইজনই চোর, দুইজনেরই সমান অপরাধ। ঠিক তেমনইভাবে হারাম রিলেশনে আপনারা দুইজনই ছিলেন, আর এই হারাম রিলেশনের মধ্যে যদি আবার ধোঁকা চলে আসে তাহলে সেটা আরও বড় অপরাধ হবে। হারাম রিলেশন বলে যে এখানে ধোঁকা দিলে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেড়ে দিবেন, সেটা কখনোই নয়। আপনি দশ বছর ধরে হারাম রিলেশন করছেন, আর যখনই বিয়ের সময় আসলো তখনই আপনি পরেশগার হয়ে গেলেন। সে অসহায় ছেলেটাকে ছেড়ে দিলেন, সে অসহায় মেয়েটাকে ছেড়ে দিলেন, দিয়ে অন্য কোনো একটা ভালো সম্বন্ধ থেকে আপনি বিয়ে করে নিলেন, আর আপনি ভাবছেন আপনি অনেক পরেশগার, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেড়ে দেবেন, তাই না? এই যে এই ছেলেটার, এই মেয়েটার দশ বছর আপনি জীবনটাকে নষ্ট করলেন, এই সময়টার দাম কে দিবে ভাই? হারাম রিলেশন আমি ছাড়তে বলি এটা ঠিক, তবে আমি কখনোই বলি না ধোঁকা দিতে। আল্লাহকে ভয় করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ধরবেন তখন কিন্তু একবারই ধরবেন, তখন আর ছাড় দেবেন না।